দর্শক, এই গরুটি, যে গরুটি যাচ্ছে এই গরুটি দেড় লাখ টাকা বিক্রি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় সড়ো একটা গরু দেড় লাখ টাকা বিক্রি হয়ে গেছে। ষাট হাজার, মাত্র ষাট হাজার করে এগুলো বিক্রি করে দিবেন। এগুলো শাহিওয়ালের বাছুরগুলো ষাট হাজার। তো আপনারা যে গরুটি এই মুহূর্তে দেখছেন সেটি পঁচানব্বই হাজার টাকা হলে বিক্রি করবেন, পঁচানব্বই হাজার। আর এই এগুলো সত্তর হাজার করে যাচ্ছেন, এগুলো সত্তর হাজার করে যাচ্ছেন। তো পঞ্চাশ হাজারের মধ্যে হলে বিক্রি করবেন। এই জোড়া ষাট হাজার, মাত্র ষাট হাজার করে এগুলো বিক্রি করে দিবেন। এগুলো শাহিওয়ালের বাছুরগুলো ষাট হাজার, পঞ্চাশ হাজারের মধ্যে হলে বিক্রি করবেন। কত চান আপনারা এটা? চল্লিশ, মাত্র চল্লিশ হাজার করে। এই হলো দর্শক, চল্লিশ হাজার করে হলে এগুলো সেল করবে।